আমার নাম আফরিন। আজ আমি আপনাদের বলবো আমার জীবনের একদম সত্যি একটা কাহিনী। এমন গল্প যা আমি নিজেই দেখতে পেয়েছি, অনুভব করেছি। আমি চাইছিলাম জীবনটা সহজ হোক, সহজ, কিন্তু জীবন আসলে সহজ নয়। আমার স্বামী রাফির সঙ্গে একটি ছোট্ট সুখী সংসার। রাফি স্কুলের শিক্ষক, খুবই সৎ এবং পরিশ্রমী মানুষ। তারা দু ভাই, রাফি এবং রাশেদ। রাশেদ ভাইয়া বড়, কিন্তু তিনি এখনো বিয়ে করেননি। আর তার আয় দিয়েই আমাদের সংসারের বেশি খরচটা হয়। আর রাফি টুকটাক টিচারই করে, এরপরে বাহিরে পড়ায়, প্রাইভেট পড়িয়ে তার সংসারটা চলে আমাদের। যদিও আমরা একসাথে, তারপরেও আমাদের সবার জন্য খাবার একরকম, আর বড় ভাইয়ার খাবারটা হয় অন্যরকম। কেননা তিনি তো সংসারের পরিচালক, তাকে তো কিছু স্পেশালিটি দিতেই হবে। আমার স্বামী রাফি একজন খুব পরিশ্রমী মানুষ এবং সৎ। বেশি কিছু নেই, তবে আমার জন্য তার সততা আর ভালোবাসাই যথেষ্ট। কিন্তু বাস্তবতা হলো, আমাদের সমাজে মানুষের ভালোবাসা আর সম্মানের মাপকাঠি টাকার উপর নির্ভর করে। রাফির বড় ভাই রাশেদ একজন সফল ব্যবসায়ী, কোটি কোটি টাকা আয় করে, আর তাই আমাদের পরিবারে সে সর্বদা সবচেয়ে প্রিয়। বাবা মা থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই শুধু তাকে ভালোবাসে, তাকে প্রশংসা করে। আমাদের ছোট্ট সংসার, কেউ পাত্তা দেয় না। রাফিকে কেউ কদর দেয় না। মাঝে মাঝে মনে হয় আমার স্বামী এই পরিবারের চোখে কতটা অদৃশ্য। প্রতি সকালে আমি ঘুম ভেঙে রান্না করে যাই। রাফি উঠে স্কুলের জন্য প্রস্তুতি নেয়। সে খুবই যত্নশীল, প্রতিটি কাজ করে মন দিয়ে। ক্লাসে পড়ানোর পরও ক্লান্ত হয়, তবুও মুখে হালকা হাসি। আমি তাকে দেখি আর ভাবি, আল্লাহ আমাদের জীবন দারুণ মানুষ দিয়ে ভরিয়ে দিয়েছেন। কিন্তু সেই চোখের আড়ালে আমার মনে এক গভীর ব্যথা লুকিয়ে থাকে। সকালেই দেখা যায় রাশেদ ভাই গাড়ি নিয়ে আসে, নতুন ঝাঁ চকচকে। শ্বশুর শাশুড়ি তার চারপাশে ঘুরে প্রশংসা করে, আর রাফির কিছুই নেই। আমি হালকা দীর্ঘশ্বাস নিই, মনে মনে বলি, মানুষ কত সহজেই মানুষকে মূল্য দিতে ভুলে যায়। আমার মনে প্রশ্ন আসে, এ পৃথিবীতে সততা আর পরিশ্রমের কি কোনো মূল্য নেই? ভালোবাসা, ভালো মন, সচ্চরিত্র, এগুলো কি শুধু ধনী মানুষদের জন্যই? রাশেদ যা করে তা সবাই প্রশংসা করে, আর রাফি যদি সামান্য কিছু করে কেউ তা লক্ষ্যও করে না। এটাই আমাদের বাস্তবতা। আমি প্রায়ই দেখি রাফি চুপচাপ বসে থাকে। আমি জিজ্ঞেস করি, মন খারাপ করছো? সে হালকা হাসি দিয়ে বলে, না, কিছু না। কিন্তু আমি জানি চোখে এক ধরনের ব্যথা লুকিয়ে আছে। আমি তাকে বলি, আমার কাছে তুমিই সেরা, তুমি যেমন আছো তাতেই আমি গর্বিত। কিন্তু এই কথাগুলো বাইরের মানুষের কাছে অর্থহীন।
বাইরে সবাই আমাদের অবহেলা করে। কখনো কখনো মনে হয় আমরা যেন কোনো মূল্যই রাখি না। তবু আমরা একে অপরকে ধরে রাখি। আমি প্রায়ই আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, মানুষদের চোখ খুলে দাও। টাকা সব নয়, সত্যিকারের ভালোবাসা, সম্মান আছে। আমাদের ছোট সংসার, আমাদের ভালোবাসা সবকিছুকে টাকার ছায়া ঢেকে দিয়েছে। তবু আমি জানি সত্যি একদিন প্রকাশ হবেই। রাতে আমরা ঘরে বসে কথা বলি। রাফি হাসে, হালকা চুম্বন দেয় আর বলে, সব ঠিক হয়ে যাবে। আমার মনে হয় ওর বিশ্বাসই আমাদেরকে টিকিয়ে রাখে। আমরা জানি না সামনে আসছে আরো বড় পরীক্ষা, যেখানে রাশেদের আসল চরিত্র ধীরে ধীরে প্রকাশ পাবে। আমাদের ধৈর্য প্রকাশই পরীক্ষা হবে। এভাবেই কাটছিল আমাদের দিন। অবহেলা, বৈষম্য, ছোট ছোট আঘাত, সবকিছুর মধ্যে আমরা একে অপরকে ভালোবাসতাম। আমাদের দিনগুলো তখন কোনো শান্তিতে কাটছিল না। রাশেদ আরো বড় গাড়ি কিনেছে, আরো দামি জামা জুতো পরছে। সবাই বলছে, ওই দেখো আমাদের বড় ছেলে কত উন্নতি করছে, আর ছোট ছেলেটা কি এক টিচারই করে। আমি শুধু চুপ করে দেখি আর ভাবি, রাফি কতটা চেষ্টা করছে, অথচ কোনো মূল্য পাচ্ছে না। আমরা জানি বাইরে কেউ আমাদের সাফল্য বা পরিশ্রমকে কদর দিচ্ছে না, তবু আমাদের ভালোবাসা একে অপরকে টিকিয়ে রাখে। এদিকে রাশেদ ভাই নতুন একটা ব্যবসা ধরবে। বাবাকে বলো, বাবা বাড়িটা আমার দরকার, বাড়িটা বিক্রি করে আমি ব্যবসার টাকাটা জোগাড় করি। মা প্রথমে একেবারেই রাজি হয়ে গেলেন, আর বাবা একটু গাইগুই করলেও তিনিও রাজি হয়ে গেলেন। বললেন যে, রাশেদ ভাই বললেন যে হ্যাঁ, বাড়িটা আমাদেরই থাকবে, আমরা কিছুদিন পরে এটা কিনে নেব, এখানে আমরা এখন ভাড়াই থাকবো। বাড়িটা বিক্রি হয়ে গেল। আমরা নিজেদের বাড়িতে ভাড়া থাকা শুরু করলাম। আমাদেরকে আলাদা করে দেওয়া হলো। আমরা নিজেদের খরচ নিজেরাই চালাতাম। এক বাড়িতে আমরা ভাড়া দিয়ে থাকতাম, নিজেদের খরচ নিজেরা চালাতাম। বাবা মাকে টাকা পয়সা কিছু দিতে হতো না। আমরা দিতে চাইলেও তারা নিতেন না। এরপরে একদিন রাশেদ ভাইয়ের ব্যবসায় কি যেন একটা গন্ডগোল হলো। বাড়িতে পুলিশ আসলো, সবকিছু ওলট পালট। পুলিশ এসে নিয়ে গেল রাশেদ ভাইকে। তিনি নাকি মাদকের ব্যবসা করছেন। তখন সবাই সত্যিটা দেখতে পেল। বাবা, সে খুব সৎ মানুষ ছিলেন, সে গেলেন না বড় ভাইকে দেখতে। আর রাফি, সে গেলেও তার তো কিছু করার নেই, তার তো এখন এতটা টাকা পয়সা নেই, সে নিজেই টুকটাক কিছু করে।
এরপর কেটে গেল কিছুদিন। আমাদের বাড়ি থেকে আমাদেরকে বের করে দিল আমাদের বাড়ির মালিক, যে বাড়িটা বিক্রি করেছিল রাশেদ ভাই। বাবা মা এখন কোথায় যাবে? এতদিনের অবহেলা আমাদেরকে যে দেখিয়েছে, আমাদের সাথে যেতেও তাদের বাধছে। তাও রাফি হাতে পায়ে ধরে বাবা মাকে আমাদের সাথে নিয়ে গেলেন। আমরা একসাথে থাকতে লাগলাম। রাফি আরো ভালো একটা চাকরি পেল, অনলাইনে একটা বিজনেস, ভালো কাজ করলো সে খুব। আমিও তার পাশাপাশি কিছু করার চেষ্টা করলাম। আমাদের সংসার এখন ভালোই কাটছে। আর বাড়িটা সেটা বোধহয় হাতছাড়াই হয়ে গেল। আর বড় ভাই সে এখনো জেলে। এতদিন যে রাফিকে কেউ গুরুত্ব দিত না, এখন সেই সব আত্মীয় স্বজনরাই বলছে, হ্যাঁ না, রাশেদের চাইতে রাফিই ভালো। রাফির সততার গুণ এখন সবাই গাইছে। সবাই বলছে হ্যাঁ, এরকম মাদকের টাকা দিয়ে খাওয়ার চাইতে, পোলাও মাংস খাওয়ার চাইতে প্রতিদিন ডাল ভাত খাওয়াও ভালো রাফির টাকা দিয়ে। বাবা মা দুজনের মুখে এখন রাফির জয় জয়কার। আর আমরা দুজন ভাবি, হ্যাঁ, একদিন সত্যের জয় হয়ই, টাকা পয়সাই সবকিছু নয়। আমাদের দিনগুলো এখন শান্ত। রাশেদের অহংকার আর লোভ আমাদের শিখিয়েছে ধৈর্যই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। রাফির সঙ্গে আমার ভালোবাসা আরো শক্তিশালী হয়। বাবা মা আমরা সবাই একসাথে থাকি। আমাদের ধৈর্যই আমাদের সবচেয়ে বড় মূলধন। এভাবেই শেষ হলো আমাদের গল্প। আপনারা হয়তো ভাবছেন টাকা গুরুত্বপূর্ণ, কিন্তু ভালোবাসা, সততা আর ধৈর্যের মূল্য তার চেয়েও অনেক বেশি। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।